আর সন্ধ্যায় আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তো ঝড়ের দিনে আম খুঁড়তে কিন্তু খুব মজাই লাগে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেহেতু ঝড় হয়েছে আর ঝড় ঝড়ের দিনে আম খুঁড়তে কিন্তু অনেক মজা, তো সেই মজাটা কিন্তু মিস করিনি। আমরা রাতের বেলায় আম খুঁড়তে চলে এসেছি। আর এমন ঝড়ের দিনে আপনারা কে কে আম খুঁড়তে খুঁটেছেন কমেন্টে জানাবেন। তো দেখুন সজীব, আমি আর সজীবের দিদা, আমরা তিনজন এই ঝড়ের ভিতরে, মানে ঝড় থেমে গেছে, বৃষ্টি অল্প অল্প পড়ছিল, তো আমরা টর্চ আর চার্জার লাইট নিয়ে আমরা বাগানে চলে এসেছি। আমার অন্য ভিডিওগুলোতে দেখছেন যে আমাদের এই আম বাগানটা কিন্তু আমাদের বাড়ির সাইডেই। তো আমরা দেখুন সজীব অনেকগুলো আম খুঁড়ছে। তো আমরা বেশি ভিতরে যাব না, আমরা সামনের থেকে দুইটা গাছ থেকে তলা থেকেই আমরা কিছু আম খুঁটে নিয়ে চলে আসব। তো দেখুন, আর আসলে এগুলো সকাল পর্যন্ত থাকলে অন্য লোকেরা খুঁটে নিয়ে যেত, তা তারপরেও আম খোঁটার মজাটাই আলাদা ঝড়ের দিনে। তো তার জন্য আমরা এই মজাটা আর মিস করিনি, আম খুঁটতে চলে আসলাম। তো দেখুন এখানে প্রায় বালতি ভরে গেছে। তো এই বালতির আমগুলো ঢেলে আমরা আবার আম খুঁড়তে যাব। তো দেখুন এখানে আরও হাফ বালতি আম হয়েছে। তো আমগুলা যেহেতু আমরা অনেক আম পেয়েছি ঝড়ে, তো কিছু তো একটা রেসিপি করতেই হয়। তো আমগুলা দিয়ে আজ কি করা যায়, তো আজ আমি একটি নতুন রেসিপি করব, কাঁচা আমের আমসত্ত্ব। তো দেখুন আমি কিভাবে কাঁচা আমের আমসত্ত্বটা করি, তো দেখতেই থাকুন। তো প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিব। তো আমি সুন্দর করে আমগুলার খোসা ছাড়িয়ে নিব। তো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি একটা ছুরি দিয়ে আমি আমের পিসগুলো টুকরো টুকরো করে নিব। আর আমগুলাতে কিন্তু আটি চলে এসেছে, তো আমি আমগুলা থেকে মানে আটি থেকে আমগুলা ছাড়িয়ে নিলাম। তো দেখুন, তো এরকম টুকরা টুকরা করে আমি আমগুলা সব কেটে নিব। তো দেখুন আমার সবগুলো আম কিন্তু এরকম টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে এই আমগুলা উঠিয়ে নিব। তো ঝড়ের দিনে এই আম খুঁটে সেই আম দিয়ে কোনো রেসিপি করতে কিন্তু অনেক মজা লাগে, আর একদম টাটকা টাটকা আম। তো দেখুন আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা প্যানে আমি আমগুলা উঠিয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পানি দিয়ে আমি আমগুলা সেদ্ধ করে নিব।
তো আমি প্যানটা চুলাতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিব আর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার আমগুলা কিন্তু সেদ্ধ হচ্ছে। তো আমি একটু নাড়া দিয়ে দিব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখুন আমার চুলাটা বন্ধ করে দিয়েছি আর আমার আমগুলা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই আমগুলাটা পানি ঝরিয়ে নিব। দেখুন আমার আমগুলা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো একটা ডালাতে করে আমি এই আমগুলা থেকে পানি ঝরিয়ে নিব। তো আমি সুন্দর করে পানিগুলা ঝরিয়ে নিলাম। তারপরে এরকম একটা নেট ব্যবহার করেছি। তো আমি এই নেটের ভিতরে, পরিষ্কার নেটের ভিতরে আমি এই আমের পিউরিগুলা দিয়ে দিলাম, মানে সেদ্ধ আমগুলা দিয়ে দিলাম। এখন এ থেকে আমি এরকম চেপে চেপে আমের এই পিউরিটা বের করে নিব। আর এতে করে হবে কি, আমার আমটা একদম স্মুথ হবে, কোনো আঁশ এর ভিতরে থাকবে না। তো দেখুন আমার এতটুকুই আমের পিউরি বের হয়েছে। তো আবার আমি চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। তো আমের এই পিউরিটুকু আমি এখন এই প্যানের ভিতরে দিয়ে দিব। তো তারপরে দিয়ে দিব আমি হাফ কাপের থেকেও একটু বেশি চিনি, যেহেতু কাঁচা আম একটু টকই থাকে বেশি, তো আমি চিনিটা দিয়ে একটু নেড়ে নিব। আমি সুন্দর করে চিনিটা আমের সঙ্গে মিক্সড করে নিব। তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম এক চামচ শুকনা মরিচের গুঁড়া। যেহেতু এই আম সত্ত্বটা টক ঝাল মিষ্টি হবে, তো তার জন্য আমি এক চামচ শুকনা মরিচ দিয়ে দিলাম। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু আমার আমের পিউরিটা দেখুন ঘন হয়ে এসেছে। আমি অনবরত নাড়তে থাকবো।
আর এ পর্যায়ে দিয়ে দিব আমি আগে থেকে জিরা আর শুকনা মরিচ ভেজে গুঁড়া করে রাখছিলাম, আমি ওই মশলাটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। দিয়ে আবার আমি সুন্দর করে নেড়ে নিব। আমি অনবরত নাড়তে নাড়তে আমি এটা আরও ঘন করে নিব। তো দেখুন এ পর্যায়ে কিন্তু অনেক ঘন হয়ে এসেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আমি যে পাত্রেই আমসত্ত্বটা সেট করব সেই প্লেটটাতে আমি সামান্য একটু তেল মাখিয়ে নিব। আমি হাত দিয়ে সমস্ত সাইডে তেলটা মাখিয়ে নিব, এতে করে আমার আমসত্ত্বটা সুন্দর করে ছাড়িয়ে আসবে। তো আমি আমসত্ত্বটা এখন প্লেটে ঢেলে নিব। আর সুন্দর করে আমি আমসত্ত্বটা সমান করে দিব, যেন চারু সাইড সুন্দর করে সমান হয়ে থাকে। তো দেখুন আমার আমসত্ত্বটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি রোদে শুকিয়ে নিব। তো আমি দুইটা রোদে দুই দিন রোদে শুকানোর পরে আমার আমসত্ত্বটা কেমন হয়েছে দেখুন। তো সাইড থেকে দেখুন এভাবে ছেড়ে এসেছে আর কত সুন্দর মানে পুরু হয়েছে এবং স্বচ্ছ একদম। আমার আঙ্গুলগুলা কিন্তু দেখা যাচ্ছে তল থেকে, একদম চকচকা স্বচ্ছ হয়েছে আমসত্ত্বটা। তো আমি এখন একটা ছুরির সাহায্যে আমসত্ত্বগুলো কেটে নিব। তো আপনারাও আপনাদের পছন্দ মতো আমসত্ত্বটা কেটে নিতে পারেন। তো আমি এখানে রাউন্ড শেপ দিয়ে একটা আমসত্ত্ব উঠে নিলাম একটা পিরিসে। তো আরও একটা রাউন্ড শেপের করে নিলাম। তো তারপরে স্কোয়ার শেপের আমি আমি আমসত্ত্ব পিসগুলা কেটে নিব এখন বাকিগুলা। তো দেখুন আমার আমসত্ত্বটা কিন্তু বেশ পুরু আর সুন্দর হয়েছে, আর কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু বোঝাই যাচ্ছে না। তো দেখুন কেমন হয়েছে আমার আমসত্ত্বগুলো।
তো এভাবে ঝটপট কিন্তু আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। এই কাঁচা আম থাকতে থাকতে ফুরিয়ে যাওয়ার আগেই এই আমসত্ত্বটা কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন সব নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমি কোনো নতুন রেসিপি শেয়ার করলে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশনটা চলে যায়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।